সিরাজদিখান তালতলায় বাস ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে নিহত ২। সিরাজদিখানের খারসুল এলাকায় যাত্রীবাহী বাস ও বিপরীত দিক থেকে আসা সিএনজির মুখোমুখি সংঘর্ষে কলেজ ছাত্র ও সাবেক ইউপি সদস্য নিহত হয়েছে। আহত হয়েছে কলেজ ছাত্রীসহ আরও ৪ জন। শনিবার ২২শে জুন সকাল ৯টার দিকে ঢাকা নবাবগঞ্জ দোহার আঞ্চলিক মহাসড়কের নবাবগঞ্জ ও সিরাজদিখান সীমান্তবর্তী খারসুর তালতলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন ঢাকার দোহার উপজেলার সাতভিটা গ্রামের শেখ আব্দুর রহমান ও দোহার পৌরসভা ইসলামপুর খালপাড় এলাকার মোহাম্মদ শাহিন। নিহত শেখ আব্দুর রহমান নারিশা ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য ছিলেন ও Mohammad Shahin Joypara technical school and কলেজের একাদশ শ্রেণীর দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। এই ঘটনায় আহত কলেজ ছাত্রী মিমসহ চারজনকে প্রথমে দোহার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে ঢাকা মিটফোর্ড হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানা যায়। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার সকালে দোহার উপজেলার জয়পাড়া কলেজ মোড় থেকে সিএনজি চালক ৫ জন যাত্রী নিয়ে কেরানীগঞ্জের কদমতলী যাচ্ছিলেন। নবাবগঞ্জ ও সিরাজদিখান সীমান্তবর্তী খারসুল তালতলা এলাকায় গেলে বিপরীত দিক থেকে আসা নবকলির একটি যাত্রীবাহী বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে সিএনজিটি দুমড়ে মুচড়ে গিয়ে হতাহতের ঘটনা ঘটে। স্থানীয়রা মারাত্মক অবস্থায় শেখ আব্দুর রহমান ও মোহাম্মদ শাহিনকে নবাবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে
আনুমানিক 10টার দিকে একজন ব্যক্তি আসেন, নাম হচ্ছে শেখ আব্দুর রহমান, বয়স 58 বছর, এবং 10:30টার দিকে আরেকজন ব্যক্তি আসেন, শাহিন, বয়স 25 বছর। আমাদের এখানে এসেছেন মৃত অবস্থায়। আমরা যেটা জানতে পেরেছি, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে। সম্ভাব্য কারণ হতে পারে ঘটনাস্থলে ওনারা মারা গিয়েছেন বা আনার সময় পথে মৃত হয়েছে। আমরা এখানে মৃত অবস্থায় দুজন ব্যক্তিকে পেয়েছি।
এই ঘটনায় নবাবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহজালাল দুর্ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান। সিরাজদিখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুজাহিদুল ইসলাম বলেন,
দুজন মারা গেছে, মানে নিয়মিত মামলা রুজু হয়েছে সিরাজদিখান থানায়।
মৃতদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানান।